বিজিত লাহিড়ী পরশুরামকে ফোন করে এবং একটা লোকেশানের কথা বলে এবং সেখানে আসতে বলে এবং পরশুরাম বিজিত লাহিড়ীর কথা মতো সেখানে পৌঁছেতেই সে দেখতে পায় যে সেখানে লাট্টু নিথর অবস্থায় পড়ে আছে এবং পরশুরাম সাথে সাথে গিয়ে লাট্টুকে জড়িয়ে ধরে এবং কান্নায় ভেঙে পড়ে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় যে কর্ণ চ্যাটার্জি ও বিজিত লাহিড়ী দুজনেই কথা বলছে। কর্ণ চ্যাটার্জি বিজিতকে বলছে যে সবাই তো জানে যে তুমি এই দেশ ছেড়ে তুমি বিদেশে চলে গেছো, আয়ুষকে নিয়ে বিদেশে চলে গেছো, আর তুমি এখনও তুমি এখানেই আছো। তখন এই কথা শুনে বিজিত হাসতে থাকে এবং বলে, হ্যাঁ সবাই তো এখন ওটাই ভাবছে, সবাই ভাবছে যে আমি আয়ুষকে নিয়ে তো এখন বিদেশে চলে গেছি, এই দেশ ছেড়ে দিয়েছি, এমনকি আয়ুষের পরিবারও সেটাই ভাবছে। আমি আয়ুষকে নিয়ে চলে আসার পর থেকে আয়ুষকে তার পরিবারের সাথে আর কোনো যোগাযোগই করতে দেয়নি। তখন কর্ণ চ্যাটার্জিও হাসতে থাকে। তখন কর্ণ চ্যাটার্জি বলে, আচ্ছা এখন তুমি আয়ুষকে যে বিয়ে করেছো, এখন আয়ুষকে কী করবে? তখন বিজিত লাহিড়ী বলে যে ওসব কোনো নিয়ে চিন্তা করো না, দেখবে আমি ওই আয়ুষকে ওই পাচার করে দেবো, ওকেও আমি বিক্রি করে দেবো। অন্যদিকে তখন দেখা যায় পরশুরাম বসে আছে। পরশুরাম চিন্তা করছে। ঠিক সেই মুহূর্তে সেখানে নন্দিনী আসে আর নন্দিনী এসে পরশুরামকে মানে শিবপ্রসাদকে জিজ্ঞাসা করে যে শিবপ্রসাদ, তুমি কি লাট্টুর কোনো খোঁজ পেলে? ওই স্পেশাল ব্রাঞ্চের অফিসারগুলো কি কোনো খোঁজ দিতে পারলো? তখন পরশুরাম বলে, না, তারা এখনও কোনো খোঁজই পায়নি। ঠিক সেই মুহূর্তে দেখা যায় পরশুরামের ফোনটা বেজে ওঠে, মানে শিবপ্রসাদের ফোনটা বেজে ওঠে। আর ফোনটা রিসিভ করতেই অন্যদিকে তখন দেখা যায় যে বিজিত লাহিড়ীকে, বিজিত লাহিড়ী পরশুরামকে ফোন করেছে। আর বিজিত লাহিড়ী তখন বলে ওঠে যে কী ব্যাপার পরশুরাম, না মানে শিবপ্রসাদ, শিবপ্রসাদ এখন কী খবর, কেমন আছেন, আপনার ছেলে কি আপনি খুঁজে পেয়েছেন? না মানে বলছিলাম যে আপনি তো অনেক চেষ্টা করছেন তাই না, আপনি কি কোনো খোঁজ পেয়েছেন? তখন এই কথা শুনে তো পরশুরাম রেগে যায় এবং বলে যে বিজিত লাহিড়ী, তুই আমার ছেলেকে তাহলে কিডন্যাপ করেছিস তাই না? আচ্ছা তুই যদি তুই নিজেকে বাঁচাতে চাস তাহলে তুই বল, তুই বল আমার ছেলেকে তুই কোথায় রেখেছিস, তুই আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দে। তখন তো এই কথা শুনে বিজিত লাহিড়ী হাসতে থাকে। বিজিত লাহিড়ী তখন বলে, আচ্ছা ঠিক আছে, তোমরা যখন এতবার করে বলছো যে তোমার ছেলেকে দরকার, আচ্ছা তোমার ফোনে আমি একটা মেসেজ করে একটা লোকেশান পাঠিয়ে দিচ্ছি, সেই লোকেশানে তোমরা গিয়ে পৌঁছে যাও, গিয়ে দেখো ওখানে তুমি তোমার ছেলেকে খুঁজে পাবে। তখন পরশুরাম অবাক হয়ে যায়। আর এদিকে মানে বিজিত লাহিড়ী ফোনটা কেটে দিয়েই সে একটা লোকেশানের অ্যাড্রেস পাঠিয়ে দেয়।
এদিকে তখন নন্দিনী অবাক হয়ে শিবপ্রসাদকে জিজ্ঞাসা করে যে কী ব্যাপার শিবপ্রসাদ, কে ফোন করেছিল? তখন পরশুরাম বলে যে বিজিত লাহিড়ী ফোন করেছে। বিজিত লাহিড়ীর নামটা শুনেই অবাক হয়ে যায় নন্দিনী এবং তখন শিবপ্রসাদ বলে ওঠে যে আমাকে একটা লোকেশান দিয়েছে এবং সেই লোকেশানে গিয়েলে নাকি আমরা আমাদের লাট্টুকে খুঁজে বার করব, মানে খুঁজে পেয়ে যাব। এটা শুনেই তো নন্দিনী হতবাক হয়ে যায়। তখন শিবপ্রসাদ আর নন্দিনী এক মুহূর্তের জন্য সময় নষ্ট না করেই বিজিত লাহিড়ীর দেওয়া লোকেশানে যাওয়ার জন্য বার হয়ে যায়। এদিকে ঠিক সেই মুহূর্তেই বলরাম চলে আসে। বলরাম চলে আসতেই শিবপ্রসাদ তখন বলে যে বিজিত লাহিড়ী আমাকে ফোন করেছিল, আমাকে ফোন করে একটা লোকেশান দিয়েছে, আর সেখানে গেলেই নাকি আমরা আমাদের ছেলেকে খুঁজে পাবো, আমাদের সন্তানকে আমরা পেয়ে যাব। তখন এই কথা শুনে তো বলরাম অবাক হয়ে যায়। বলরাম বলে, কি বলছেন কি শিবপ্রসাদ, মানে নন্দিনী আছে তাই জন্য পরশুরামকে শিবপ্রসাদ বলছে। তখন শিবপ্রসাদ বলে, হ্যাঁ হ্যাঁ স্যার, আমি সেটাই বলছি, শিব বিজিত লাহিড়ী ফোন করে আমাকে একটা লোকেশান দিয়েছে, তাই আমরা দুজন এখন ওই লোকেশানেই যাচ্ছি। তখন বলরামও তাদের সাথে যাওয়ার জন্য বার হয়ে যায়। এদিকে বিজিত লাহিড়ীর দেওয়ার লোকেশানে পৌঁছে যায় পরশুরাম, নন্দিনী ও বলরাম তিনজনেই সেই লোকেশানে পৌঁছে গেছে। এদিকে ঠিক সেই মুহূর্তে দেখা যায় নন্দিনী চিৎকার করে ওঠে। এটা থেকে তো বলরাম ও শিবপ্রসাদ অবাক হয়ে যায়। তখনই দেখা যায় নন্দিনী একটা দিকে আঙুল তুলে দেখায় এবং বলে, দেখো ওখানে আমাদের লাট্টু পড়ে আছে, লাট্টুকে ওখানে আছে। আর তখনই শিবপ্রসাদও দেখতে পায় যে সেখানে লাট্টু নিথর অবস্থায় পড়ে আছে। তখন শিবপ্রসাদ এক মুহূর্তের জন্য সময় নষ্ট না করেই সে দৌড়ে যায় সেই লাট্টুর কাছে এবং লাট্টুকে জড়িয়ে ধরে তার কোলে তুলে নেয়। আর তখনই এদিকে বলরাম লাট্টুকে দেখে বুঝতে পারে যে লাট্টু আর তাদের মধ্যে নেই। এদিকে তখন পরশুরামও বুঝতে পেরেছে যে লাট্টু আর বেঁচে নেই, লাট্টু মারা গেছে। তখনই নন্দিনী, পরশুরাম সবাই কান্নায় ভেঙে পড়ে। তখন পাশ থেকে বলরাম বলে ওঠে যে শিবপ্রসাদ, এভাবে ভেঙে পড়লে চলবে না। এখন তুমি যদি ভেঙে পড়ো তাহলে তোমার পরিবারের লোকজন, তোমার স্ত্রী, তোমার মেয়েকে কে সামলাবে? তটিনীকে তো সামলানো যাবে না, সে তার সন্তানকে হারিয়ে ফেলেছে। এখন যদি তুমি এভাবে ভেঙে ভেঙে পড়ো তাহলে কি করে হবে? ঠিক সেই মুহূর্তে দেখা যায় যে শিবপ্রসাদের ফোনটা আবারও বেজে ওঠে। শিবপ্রসাদ তখন কান্না করতে করতে সে ফোনটা বার করে এবং রিসিভ করে এবং তখনই সে বুঝতে পারে যে বিজিত লাহিড়ী আবারও তাকে ফোন করেছে। এদিকে বিজিত তখন বলে ওঠে যে কী ব্যাপার পরশুরাম, তোমরা তোমাদের সন্তানকে তো পেলে, বললে তো, দেখলে তো যে আমি যে লোকেশনটা দিয়েছি সেখানে তোমাদের সন্তান আছে, আর তো আমার কথা মতো তুমি তাদেরকে পেয়েও গেলে, তোমার সন্তানকে তুমি পেয়েও গেছো। এখন তোমাদের তো আশা সব পূরণ হয়ে গেল, তাই না? এবার তুমি বুঝতে পারছো তো যে তুমি কার পেছনে লেগেছো? তুমি কি ভেবেছিলে যে তুমি আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে, আমাকে জেরা করবে, আমাকে তুমি জেলের মধ্যে রেখে মারবে, আর আমি চুপচাপ সব কিছু মেনে নেবো? না, তা তো কখনো হবে না। তুমি যে বুঝতে পারোনি যে তুমি কার সাথে লাগতে এসেছো। তুমি এখন নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছো, বুঝতে পেরেছো? আর তোমার এই ভুলের মাসুল এখন তোমারই পরিবারের লোকজন দেবে। সবে তো খেলা শুরু হয়েছে, সবে তো তুমি তোমার সন্তানকে হারিয়েছো, তোমার ছেলেকে হারিয়েছো। এবার তোমার পরিবারের তোমার আরেকটা সন্তান আছে না, তোমার আরেকটা মেয়ে কিংবা তোমার স্ত্রী, তাদের মধ্যে আবার দেখো, তাদেরকে তুমি একটু নজরে রেখো, একটু সাবধানে রেখো, বুঝতে পেরেছো? তোমার কিন্তু এখন আর বেশি সময় নেই, তুমি এখন নিজের চোখে নিজের পরিবারকে ধ্বংস হতে দেখতে পারবে, বুঝতে পারছো? এই বলে বিজিত লাহিড়ী হাসতে থাকে। আর তখনই পরশুরাম তো রেগে গর্জে ওঠে এবং বলে যে বিজিত লাহিড়ী, তোকে আমি ছাড়বো না, তোকে আমি যখনই যেখানে খুঁজে পাবো তোকে সেখানেই শ্যুট করে দেবো। তুইও জানিস না যে তুই কার সাথে লাগতে এসেছিস। আমি পরশুরাম, পরশুরাম, বুঝতে পেরেছিস? এই পরশুরামের সাথে যে কেউ পেরে ওঠে না। আর তুই নিজে ইচ্ছায় তুই আমার পরিবারের লোককে ক্ষতি করেছিস, আমার সন্তানকে মেরে ফেলেছিস। এখন তোর তো এর শাস্তি পেতেই হবে, আমি তোকে শাস্তি দেবই, তোর পুরো কারবারটাকে আমি শেষ করে দেবো। এতদিন আমি কিছুই করছিলাম করছিলাম না, এবার এবার আর কোনো লুকোচুরির খেলা হবে না, এবার যেখানেই দেখা হবে সেখানেই শ্যুট করে দেবো। এদিকে তখন শিবপ্রসাদের মুখে এরকম কথাবার্তা শুনে তো নন্দিনী হতবাক হয়ে যায়। নন্দিনী তখন মনে মনে বলে, তাহলে তাহলে তাদের জামাইবাবু শিবপ্রসাদ, ওই শিবপ্রসাদই আসলে তা পরশুরাম? ওই পরশুরামই হলো স্পেশাল ব্রাঞ্চের সেই অফিসার যে বারবার তটিনী মানে তটিনীর পরিবার লাট্টু পিকুকে এতদিন ধরে লক্ষ্য লক্ষ্য করে এসছে। তাহলে এতদিন তাদের মধ্যে থেকে তাদের জামাইবাবু এভাবে পরশুরাম সবাইকে বোকা বানাচ্ছে, আর এই পরশুরামের জন্যই তো এই পরিবারের সমস্ত ক্ষতি হচ্ছে। তখন নন্দিনী শিবপ্রসাদকে বলে যে শিবপ্রসাদ, তুমিই তাহলে পরশুরাম, তুমিই তাহলে এতদিন লুকিয়েছিলে, তোমার পরিচয় লুকিয়ে রেখেছিলে, তাই না? আর তোমার জন্যই তো এই পরিবারে বারবার বাধা বিপদ চলে আসছে। আর তুমি কি করে পারলে? তোমার জন্যই তো আজ তোমার ছেলেটা এইভাবে প্রাণ হারালো, তাই না? তোমাদেরকে ছেড়ে চলে গেল শুধু তোমার কারণে। এখন আমার বোনটা কি করবে? আমার বোনের যে সন্তানটা চলে গেল, এখন আমার বোনকে কীভাবে সান্ত্বনা দেব? তোমার একটু ভুলের জন্যই তো তোমার পরিবারটা ধ্বংস হয়ে গেল। আমরা তোমাকে কখনোই ক্ষমা করব না। তখনই পরশুরাম বলে যে নন্দিনী, তুমি চুপ করো, তুমি যেটা জানো না সেই বিষয় নিয়ে কিছু বলতে আসো না, বুঝতে পেরেছো?
এখানে যে আমি যে পরশুরাম সেটা সবাই জানে, শুধুমাত্র তটিনী জানে না। এমনকি তুমি তোমার পরিবারের লোকজনকেও জিজ্ঞাসা করো, তোমার বাবা আর এমনকি কর্ণ চ্যাটার্জি সেও জানে, সেও জানে যে আমিই পরশুরাম, আমিই পরশুরাম, বুঝতে পেরেছো? এখন আমাকে আলাদা কিছু কিছু বলার নেই। আর তুমি যা ভাবো ভাবো, কিন্তু আমার ছেলেকে যারা মেরেছে তাদেরকে আমি শাস্তি না দেওয়া পর্যন্ত আমি চুপ থাকবো না। তুমি শুধু দেখবে তোমার বোন তটিনী যেন একটু সাবধানে থাকে, ওর যেন কোনো চিন্তা ভাবনা না করে, ওর যেটা ক্ষতি হয়েছে সেটা আমি ভরপাই করব। আমার সন্তানকে যারা মেরেছে তাদেরকে শাস্তি না দেওয়া পর্যন্ত আমি আর এখানে ফিরে আসবো না। এই বলে পরশুরাম সেখান থেকে চলে যায়।